বিসমিল্লাহির রহমানির রাহিম। বিশ্বজুড়ে রূপসী বাংলা টেলিভিশন, রূপসী বাংলা টেলিভিশনের নিয়মিত অনুষ্ঠান দুর্নীতি মুক্ত বাংলাদেশ চাই, এই অনুষ্ঠানের পরিকল্পক এবং রূপসী বাংলা টেলিভিশনের প্রধান উপদেষ্টা আমি আলী নিয়ামত। আজ রূপসী বাংলা টেলিভিশন স্টুডিওতে এমন একজন তারুণ্য ব্যক্তিত্বকে উপস্থিত করেছি যিনি মানবতার সেবায় নিজেকে নিবেদিত রেখেছেন। চট্টগ্রামে বাংলাদেশে একটি অভিনব বিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন দুই টাকা স্কুল। সেই দুই টাকা স্কুলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোহাম্মদ আলী আমাদের মাঝে আছেন। কেমন আছো তুমি?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তুমি শুধু দুই টাকার স্কুলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান না, আমার জানা মতে তুমি এশিয়া শিশু ফাউন্ডেশন, শিশু কল্যাণ ফাউন্ডেশন, তুমি নিজেই বলবা চেয়ারম্যান হিসেবে আছো এবং দীর্ঘ প্রায় সাত আট বছর হলো বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক শিক্ষা, বিশেষ করে শিক্ষা কাজগুলো করে যাচ্ছ দুই টাকার স্কুল প্রতিষ্ঠা করে। আজকে বাংলাদেশের যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে শিক্ষার্থীদের আন্দোলনের প্রেক্ষাপটেই, শিক্ষার্থী জনতার সংগ্রামের ফলে, আন্দোলনের ফলে এই বিপ্লবী সরকার, যদিও বিপ্লবী সরকার গঠিত হয় নাই, অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। আমি সবসময় বলে থাকি যে বিপ্লবের পরে সাধারণত বিপ্লবী সরকার হয়, সেখানে সংবিধান স্থগিত থাকে কিংবা সংবিধানকে না মেনেই নিজেদের মতো করে নিজেদের পরিকল্পনা অনুযায়ী দেশ বা রাষ্ট্র পরিচালনা করে। তো এখন তুমি তোমার অভিজ্ঞতার প্রেক্ষাতে প্রেক্ষাপটে বলো, কেন এবং কি উদ্দেশ্য নিয়ে তুমি এই দুই টাকার স্কুল প্রতিষ্ঠা করছো কিংবা সমাজসেবা করে যাচ্ছ?
ধন্যবাদ আপনাকে। পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি রূপসী বাংলা টিভি এবং যিনি যে টিভিটি দেশ এবং দেশের বাইরের মানুষের একটি আস্থা বিশ্বাস অর্জন করতে সক্ষম হয়েছে খুব স্বল্প সময়ে এবং প্রতিটা মানুষের হৃদয় স্থান করে নিচ্ছে, সেই টিভির কর্তৃপক্ষ, পাশাপাশি এই রূপসী বাংলা টিভির সকল দর্শক শুভানুধ্যায়ী সহ সবাইকে জানাচ্ছি আমার এশিয়ান নারী ও শিশু অধিকার ফাউন্ডেশন এবং দুই টাকা স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আপনি সুন্দর এবং চমৎকার সময় উপযোগী প্রশ্ন করেছেন যে বাংলাদেশে যে প্রেক্ষাপট আমরা বিগত দিনে যে বাংলাদেশ দেখেছি, এখন যে নতুন বাংলাদেশ, এই নতুন বাংলাদেশের যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটের আলোকে যে দেশ যেভাবে পরিচালিত হচ্ছে, এই পরিচালনার মধ্যে মাধ্যমে বা এই পরিচালনার মধ্যে যে আমরা একটি সামাজিক কর্মকাণ্ড পরিচালনা করে আসছি, আমাদের সামাজিক মানবিক কাজ করে আসছি যে এশিয়ান নারী ও শিশু অধিকার ফাউন্ডেশন, এবং তার পাশাপাশি আহ সমাজ থেকে পিছিয়ে পড়া নিরক্ষর যে শিশুগুলো রয়েছে তারা সমাজ থেকে একেবারে পিছিয়ে, আত্মসামাজিক উন্নয়নের লক্ষ্যে কিন্তু আমরা তাদের কাজ করে যাচ্ছি। সেই সেই ধরনের একটি পরিকল্পনা করেছে যে দুই টাকা স্কুল। আর এই দুই টাকা স্কুলটা হলো এমন একটি জায়গায় আমরা প্রতিষ্ঠা করেছি, যেটা হলো চট্টগ্রামের বন্দরনগরী আটত্রিশ নম্বর ওয়ার্ড, যেখানে শ্রমিক অধ্যুষিত এক এলাকা, যেখানে গার্মেন্টস শিল্প কারখানার আহ অধ্যুষিত এলাকা। চট্টগ্রামের ভিতরে বাংলাদেশের যেই বাংলাদেশের যেখান থেকে অর্থনৈতিক চালিকা শক্তি, সেরকম একটি জায়গা হলো চট্টগ্রাম বন্দরনগরী এলাকা। আর ওই বন্দরনগরীতে যে গার্মেন্টস পোশাক শিল্প কারখানায় সবচেয়ে বেশি। তো সেই পরিপ্রেক্ষিতে আমরা ওখানে গার্মেন্টস এর যে শ্রমিকরা আছে তারা কিন্তু তাদের তাগিদে, তাদের জীবিকার তাগিদে তারা কিন্তু গার্মেন্টস বিভিন্ন মিল কারখানা চাকরির সন্ধানে চলে যায়। কিন্তু তাদের যে বাচ্চাগুলো আছে, তাদের যে শিশুগুলো রয়েছে, তারা কিন্তু শিক্ষা থেকে পিছিয়ে থাকে। হ্যাঁ, যদিও বা আমাদের এখন আশেপাশে খুব কাছাকাছি স্কুল রয়েছে, সরকারি স্কুল আছে, হ্যাঁ, সরকারি স্কুল থেকে ব্র্যাক স্কুল আছে, ব্র্যাক স্কুল হয়তো এখন সচরাচর আগের মতো তেমন একটা দেখা যাচ্ছে না, কিন্তু সরকারি স্কুল এখন অ্যাভেলেবেল, একদম প্রাইমারি স্কুলগুলো একদম পাশাপাশি আছে।
ব্র্যাকের স্কুল আছে, প্রাইমারি স্কুল,
তারপরে কিন্তু শিশুরা ওই স্কুলের দিকে যাওয়ার তেমন একটা আসক্তি না বা উদ্যোগী না। তো গার্মেন্টস যারা অভিভাবক স্বভাবের ইয়ে আছে, তারাও কিন্তু তারা চিন্তা করে তারা ফ্যাক্টরিতে চলে যায়। এই তাদের ছেলে মেয়েগুলো যে স্কুলে যাচ্ছে কি যাচ্ছে না, তারা কিন্তু খোঁজ নেওয়ার সুযোগ থাকে না এবং তারা সেটা সম্ভব হয় না। তা আমরা কি করি, তাদেরকে আমরা যে এলাকায় স্কুলটা করেছি এটা একটা বস্তি এলাকা, ওখান থেকে আমরা বিভিন্ন এলাকায় গিয়ে গিয়ে ঘুরে ঘুরে আমরা বাচ্চাগুলোকে বুঝিয়ে, তাদের পরিবারকে বুঝিয়ে নিয়ে এসে আমরা আমাদের একটা প্ল্যাটফর্মে নিয়ে আসছি। আমরা ওদেরকে বলতেছি যে আপনারা আপনার তো স্কুল বা লেখাপড়া তো করা দরকার প্রয়োজন। আমরা কিন্তু চিন্তা, আবার অনেকে আছে গার্ডিয়ান নাই, মা আছে, মা থাকলে বাবা নাই, বাবা থাকলে মা নাই। এই বাচ্চাগুলো বিভিন্ন রকমের পেশার সাথে জড়িয়ে যায়। দেখা যায় যে একটা বাচ্চা যদি সারাদিন যায় বিভিন্ন কাজে যায়, দেখা যায় দুইশো তিনশো টাকা সে আয় করতে পারে। এখন আমরা যখন তাদেরকে লেখাপড়ার দিকে ধাবিত করার জন্য চেষ্টা করি, তখন তারা কিন্তু এটা একটু প্রথমে একটু বাধা সৃষ্টি বলে যে না, আমার ছেলে যদি এখন আপনার স্কুলে না গেছে তো অন্য জায়গায় সে দুশো টাকা পাবে, তিনশো টাকা পাবে, হ্যাঁ, তা আপনি তো আর টাকা দিবেন না।
এটা বাস্তবতা আর কি। আর কিন্তু এটাও তো এক ধরনের দুর্নীতি যে শিশু শ্রম বা অন্যায়, দেশের আইনের প্রেক্ষাপটে বা জাতিসংঘের বিরোধী কাজ, শিশুরা যদি কাজে যায় সেখান থেকে তাদেরকে লেখাপড়া শেখানোর দায়িত্ব নেওয়া বা পড়ালেখা শিক্ষামুখী করা কঠিন ব্যাপার।
হুম,
কিন্তু এটা কি নিজেরা ঘর ভাড়া করে নাকি না কিভাবে অর্গানাইজ করছো বা সংগঠন
যে আপনি যেটা বলছেন এটা একটা দুর্নীতি, তবে এই দুর্নীতিটা আমি তাদের তাদেরকে বলবো না দুর্নীতিটা, এই দুর্নীতি রাষ্ট্রের। যদি রাষ্ট্র যদি সঠিক পরিচালনা করতে পারতো, রাষ্ট্র যদি শিশুদের দায়িত্ব নিতে পারতো, জাতিসংঘের যে সাধারণ সনদ অনুযায়ী যে শিশুদেরকে যে অধিকারকে বলা আছে সেই অধিকার যদি রাষ্ট্র মানতো, তাহলে কিন্তু এই শিশুগুলো শিশু কোথাও কাজ করতে যেতে পারতো, প্রয়োজন ছিল না।
সনদ অনুযায়ী? তাহলে আঠারো বছরের আগে কোথাও কাজ করতে যেতে পারতো না, তারা অটোমেটিক বা ধারাবাহিকভাবে স্কুলমুখী বা শিক্ষামুখী
হ্যাঁ, শিক্ষামুখী যে যে বয়সে শিশুরা খেলার বয়স,
কিন্তু আমরা তিপ্পান্ন বছরে তো সেই কাজটি করতে পারিনি। তাহলে রাষ্ট্রই একটা বড় দুর্নীতির আশ্রয় নিয়েছে বা
হ্যাঁ আমি সেজন্যই তো বলবো যে এটা এটা যদি ড্রাইভার রাষ্ট্র নিতে হবে।
আচ্ছা
কারণ আপনারা একটা জিনিস চিন্তা করেন, যে শিশু বর্তমানে খেলার বয়স, যে শিশুগুলো আনন্দ করার বয়স, উচ্ছ্বাস করার বয়স, উল্লাস করার বয়স, সেই শিশুরা বর্তমানে কি করে কাঁধে বস্তা নিয়ে বিভিন্ন রাস্তায় পাওয়া যায়।
রাইট, বা মাথায় ইট নিয়ে ঘুরে বেড়াচ্ছে,
তো এগুলোর জন্য তো শিশু বাতায় নিয়ে ঘুরতেছে, শিশু শ্রম আহ বন্ধ হচ্ছে না। শিশু শ্রম আপনি এখনো ঢাকা শহরে পরের ইয়ে নিয়ে থলে নিয়ে বের হচ্ছে।
আমরা কিংবা বিড়ি সিগারেট পানের ইয়ে নিয়ে বিভিন্ন জায়গায় যাচ্ছে, কত বড় অন্যায় করছে, দেশে আইন বিরোধী কাজগুলো করছে।
আপনি ঢাকা শহরে হ্যাঁ আপনি ঢাকা শহরে দেখেন যে আপনার কতগুলো শিশু আছে রাস্তায় শুয়ে থাকে, ফ্লাইওভারের নিচে শুয়ে আছে, ছয় লক্ষ শিশু রাস্তার উপর শুয়ে থাকে।
ছয় লক্ষ শিশু রাস্তার পারে শুয়ে থাকে,
তো এইগুলো দায়ভার কারা নেবে? আরেকটা বিষয় আপনাকে অবগত করি যে বাংলাদেশের যে বিপ্লবী সরকার রয়েছে, বিপ্লবী সরকার আসছে, এটা আসলে আমি কখনো বলার সুযোগ পাইনি, আজকে আপনার মাধ্যমে বলতে চাই। আমরা দেখেছি বিভিন্ন দল, বিভিন্ন সরকার বিভিন্ন কিছু সংস্কারের বিষয় নিয়ে বিভিন্ন দাবি তুলেছে, কিন্তু পথ শিশুদের যে ছয় লক্ষ শিশু বাংলাদেশে রয়েছে, এই শিশুদের জীবন সংগ্রাম বা তাদের সংস্কারের বিষয় কিন্তু এখন পর্যন্ত কেউ দাবি তুলতে পারে না, বা কেউ এটা নিয়ে ভাবেও নাই।
তাদের স্কুলমুখী করা, তাদের
হ্যাঁ, স্কুল ভর্তি করা, তাদের একটা সুন্দর জীবন দেওয়া, তাদের একটা সুন্দর ভবিষ্যৎ দেওয়া, এটা কিন্তু এখন পর্যন্ত বর্তমান তিপ্পান্ন বছর তো তিপ্পান্ন বছর তো আমরা শিশুদের অধিকার ক্ষুণ্ণ হয়েছে।
নিরাপদ চিকিৎসা দেওয়া,
বিগত সরকারের আমলেও শিশুদের তেমন একটা পরিবেশ তারা পায় নাই। এখন আমরা নতুন বাংলাদেশে যে নতুন সরকার আসছে, আমরা একটু আশা আশাবাদী ছিলাম যে তারা এই শিশুদেরকে নিয়ে একটু কিছু পরিকল্পনা করবে, কিন্তু এখন পর্যন্ত শিশুদের নিয়ে এখন পর্যন্ত কোনো পরিকল্পনা আমরা চোখে পড়ে নাই বা সেরকম কোনো আশা কিছু হয় না।
কিন্তু এখন পর্যন্ত শিশুদের নিয়ে কিছু করার বা গড়ার চিন্তা ভাবনা নেই।
আমরা আশাহত হয়েছি, আমরা আশা।
এটাও আমি ক্ষোভের সাথে উল্লেখ করতে বাধ্য হচ্ছি। এই যে আমরা মে গত মে মাস থেকে দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই অনুষ্ঠানটি শুরু করেছি, আমরা এই সরকারের ভিতর তো দুর্নীতি নিয়ে বরং দুর্নীতিবাজদেরকে তারা আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, লালন করতেছে এবং তাদেরকে বিদেশ পাঠিয়ে পালিয়ে যাওয়ার সুযোগ করে দিচ্ছে। তাহলে এই সরকারের ভবিষ্যৎ কি, আমরা তো এটাই বুঝতে পারছি না। কিন্তু স্লোগানটা যখন দেই দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, সবাই বলে যে হ্যাঁ আমরা এটার সাথে আছি, এটা কিন্তু কার্যত ক্ষেত্রে আজ পর্যন্ত দেখলাম না, বা এই বৈষম্য বিরোধী ছাত্র সমাজকেও বলতে দেখলাম না যে দুর্নীতি মুক্ত বাংলাদেশ চাই এই কথা বলতে, কিংবা মাদক মুক্ত বাংলাদেশ চাই বা সন্ত্রাস মুক্ত বাংলাদেশ চাই। তো এই যে শিশুদেরকে নিয়ে তোমরা কাজ করছো, এদেরকে কি নৈতিক শিক্ষা দেওয়া হয় বা আদর্শ ভিত্তিক কোনো শিক্ষা দেওয়া হয় যারা ভবিষ্যতে তারা যেন দুর্নীতিবাজ হয়ে না ওঠে, চাঁদাবাজ না হয়ে ওঠে বা অপশক্তি এবং অপরাজনীতির শিকার না হয়?
আপনি সুন্দর প্রশ্ন করছেন। আপনাকে একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি। দেখেন যে শিশু, শিশুদেরকে কাদা মাটি হিসাবে তাদেরকে তুলনা করা হয়েছে। কি জন্য? তাদেরকে আমরা যেভাবে ঘুরাবো, যেভাবে আমরা ইয়ে করবো, তারা সেভাবে ঘুরবে এবং সেভাবে মানুষ হবে। তো আমরা আজকে শিশুদেরকে কি করতেছি? আমরা সবার একটা স্লোগান, কমন একটা স্লোগান রয়েছে যে শিশু আজকে শিশু আগামী দিনে, আগামী দিনের ভবিষ্যৎ। তো এই যে আজকে শিশু আগামী দিনের ভবিষ্যৎ, সেটা আমাদের
কবির ভাষায় ঘুমিয়ে আসে শিশুর পিতা সব শিশুরই অন্তরে।
অন্তরে। তো এটা এটা শুধু কবির ভাষাই রয়ে গেছে, বাস্তবে প্রতিফলন হয়নি। কারণ আমরা
মানে তিপ্পান্ন বছরে এ ধরনের কোনো বাস্তবায়ন আমাদের নাই।
আজকে আজকে আমাদের যদি এতটুকু চিন্তা করা উচিত যে আজকে শিশু কিন্তু আগামীতে রাষ্ট্র পরিচালনা করবে। তা আমরা যদি এখন এই শিশুদেরকে যেটা শিখাচ্ছি তারা কিন্তু সেটা শিখবে বড় হয়ে। আমরা যদি এখন একটা শিশু আজকে কি আপনি শিশুদের ভবিষ্যৎ কিভাবে ভালো থাকবে, আপনি দেখেন শিশু জন্মের পর থেকে সে দেখতেছে আন্দোলন, সে দেখছে সন্ত্রাস, সে দেখছে মারামারি, সে দেখছে বোম, টিভিতে খুললে, টিভি চ্যানেল খুললে সে ভালো কিছু না দেখার আগেই সে দেখতেছে মারামারি হচ্ছে, ককটেল বোমা হচ্ছে, মা কোথায় সহিংসতা হচ্ছে। ও সে জন্মের পর থেকে দেখতেছে সহিংসতা। তাহলে সে যে ব্যক্তিটা সহিংসতা দেখেই বড় হয়, সহিংসতা তাহলে তার কি হবে?
সে তো সন্ত্রাসী হবে।
আরেকটা বিষয় আপনি কি দেখেন, আমরা বলি যে দুর্নীতি মুক্ত বাংলাদেশ চাই, দুর্নীতি মুক্ত দেশ চাই। আমি সবসময় একটা কথা বলি যে দুর্নীতি একেবারে সুইপার থেকে শুরু করে, আসলে এটা এভাবে বলা উচিত না, তারপরে বলতেছি, সেখান থেকে শুরু করে একদম প্রধান রাষ্ট্রপ্রধান পর্যন্ত দুর্নীতিবাজ আছে, রাষ্ট্রপতি পর্যন্ত আমি দুর্নীতি বলতে পারবো।
হ্যাঁ, রাষ্ট্রপতি পর্যন্ত।
কেন? একদম তৃণমূলের যে ব্যক্তি দেখেন, সে যে সে যতটুকু সে ততটুকু দুর্নীতি করে, রাষ্ট্রপতি যতটুকু সে ততটুকু দুর্নীতি করে করে হ্যাঁ করে।
হুম, তার আওতার মধ্যে যতটুকু করা সম্ভব, প্রধানমন্ত্রী যতটুকু করা সম্ভব করছে, পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
সবাই প্রত্যেকটা মানুষ কিন্তু তার তার ব্যক্তি অবস্থান থেকে কিছুটা হলে দুর্নীতিবাজ আছে।
হ্যাঁ,
সুতরাং এই দুর্নীতি আইন দিয়ে কঠোর করে বা ইয়ে দিয়ে কোনো অবস্থা দুর্নীতি হবে না।
খুব সুন্দর।
এই দুর্নীতি করতে গেলে আমি সচেতন হবো আগে, আমি সচেতন, অন্তত পক্ষে বলতে হবে একজন সচেতন, আমি আমার জায়গায় সচেতন, আপনি আপনার জায়গায়, সবাই যদি যার কেউ কারো থেকে সচেতন হওয়ার দরকার নাই, বলার দরকার নেই। আপনি আপনার থেকে সচেতন হন, আমি আমার থেকে সচেতন হই, অটোমেটিকলি সচেতন হবে। আরেকটা বিষয় আপনি বলি, এই যে ঘুষ বাণিজ্য হচ্ছে, ঘুষটা কারা দিচ্ছে, দুর্নীতিটা কারা করছে? অন্য গ্রহ থেকে লোক আসে ঘুষ করছে, ঘুষ দিচ্ছে?
না,
অন্য গ্রহ থেকে লোক এসে কি চাঁদাবাজি করতেছে না আপনার দুর্নীতি করছে? আমি আপনি তো করতেছি, আমি আপনি, হ্যাঁ আমরা কি করি, আমরা কি করি, আপনার কাছে একটা চাকরির জন্য আমি একটা অ্যাপ্লাই করলাম, আপনি আমাকে বললেন পাঁচ লক্ষ টাকা লাগবে, আমি বললাম যে আমি ঘুষও দিব না, চাকরি করুন।
হ্যাঁ, তোমার চাচা বাবা, আমার চাচা বাবা, মামা ভাই, আমরাই করছি।
আমার তৃতীয় ব্যক্তি একজন বলবো যে আমি দশ লাখ টাকা দিব।
হম, তার চাকরিটা হয়ে গেল।
এখন এখন বলেন যে ঘুষটা দুর্নীতিটা শুরু করছে কে?
হম,
ওরা করছে না আগে, আমরা সাধারণ মানুষের শুরু করছি অংশ।
রাষ্ট্রের পার্ট, অংশ।
এখন সে তো আপনার, সে তো তার, সে তো দুর্নীতিবাজ আমরা জানি, এখন সে তো করবেই, কিন্তু আমি সচেতন হয়ে আমি কেন করবো, আমি কেন দিব?
হম, দেবো কেন? তো আমাদের ধর্মে তো আছে, ইসলাম ধর্মে বিশেষ করে ঘুষ যে নেয়, যে দেয় উভয়ই।
দুজন দুজন সমান অপরাধ,
আবার এই যে সেদিন শুনলাম কোরআনের আলোকে একজন বক্তব্য দিলেন, খুব সুন্দর কথা, যে জালিম আমরাও জালিম, কেননা জালিম যখন অত্যাচার করে, জালিম মানে কি অত্যাচারী, সে যখন অত্যাচার করে আমরা যদি বাধা না দেই আমরাও কিন্তু জালিম।
অত্যাচার, আমরাও জানি।
তাহলে আল্লাহ কিন্তু উভয়কেই শাস্তি দেবেন।
তা আমরা এই যে দুর্নীতি, আমরা আসলে বলার সময় কিন্তু আমরা সবাই বলি দুর্নীতি মুক্ত বাংলাদেশ চাই, মাদক সন্ত্রাস বিরোধী।
হ্যাঁ,
আমরা এমনও দেখি সন্ত্রাস মুক্ত প্রতিরোধ সংগঠন করে, চেয়ারম্যান ঘোষণা করে আমার এলাকায় কোনো দুর্নীতি হবে না, অথচ সে দুর্নীতির দায়ে গ্রেপ্তার হয়, সে মাদক নিয়ে গ্রেপ্তার হয় প্রকাশ্যে।
এলাকা, হ্যাঁ, গ্রেফতার হচ্ছে পরপর হচ্ছে। হ্যাঁ, চট্টগ্রামের অনেক এমপি কে দেখেছি মাদকের।
হ্যাঁ, তো এই যে এরকম ওগুলো হচ্ছে। আরেকটা বিষয় আপনি দেখেন, আমরা শুধু একদিকে মাদক বিরোধী স্লোগান দিব, আর দিকে মাদক আনার জন্য রাস্তা তৈরি করে দিব।
হ্যাঁ, তৈরি করে দেওয়া।
আপনি তাহলে মাদকগুলো আসে কোত্থেকে? বাংলাদেশে কারখানা নাই।
আমাদের তো মাদক তৈরি কারখানা নাই,
তাহলে এই প্রশাসন সরকার কি করে? শুধু আমাদেরকে আমাদের উপর দোষ চাপা দিলে হবে যে আমরা সচেতন সচেতন?
ওইটি
আপনি একদিক দিয়ে মাদক সাপ্লাই দিবেন, একদিক দিয়ে সিগারেট সাপ্লাই দিবেন, আরেকদিকে বলবেন যে সিগারেট খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, একদিকে বলবেন মাদক মুক্ত আমরা সমাজ চাই, মাদক বন্ধ থাকবে, হ্যাঁ মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স। আর জিরো টলারেন্স আমাদেরকে না দেখিয়ে সীমান্তে কোথা থেকে মাদক আসে সেদিকে জিরো টলারেন্স দেখেন, তাহলে মাদক আসা বন্ধ, বাংলাদেশের মানুষ মাদক থেকে ধরাচর বাইরে থাকবে।
হ্যাঁ,
আপনি রাস্তা খুলে দিয়ে যদি বলেন যে মাদক তোমরা ছুঁয়ে দেখবে না, তাহলে তো এটা হয় না।
হুম,
আর আমরা বাংলাদেশ না
সেক্ষেত্রে তো আমরা সংস্কৃতির ক্ষেত্রেও বলতে পারি, ওপেন টেলিভিশন সব চ্যানেল ভারতে খুলে দিয়ে আমরা বলবো যে অপসংস্কৃতি দূর করো, তা তো হয় না।
দূর করে, তা তো হয় না।
তা আমাদের চ্যানেলগুলোই বা কতটা আহ সুস্থ সংস্কৃতি বিকাশ করছে।
আমরা আমরা বাঙালি, আমাদের আমাদের আমরা কি, আমাদের মধ্যে আমরা হচ্ছে অভ্যাসের দাস, আমরা অভ্যাসের দাস।
অভ্যাসের দাস, দলদাস, অভ্যাসের দাস, শক্তির দাস, অন্যায়ের দাস, দুর্নীতির দাস,
আমরা যেটাই যেটাই আমরা দেখবো এটা ভালো মন্দ চিন্তা করি না, যেটা দেখে যাচ্ছি এটা দেখিয়ে যাচ্ছি, যেটা ভাবতেছি এটা ভাবতেছি, আসলে বিচার করি না যে আসলে কোনটা সঠিক। আপনি আর হচ্ছে আমরা হচ্ছি ব্যক্তি পূজারী, আমরা হচ্ছি ব্যক্তি পূজারী, হ্যাঁ পরিবার পরিবারের পূজারী, বাপ দেবতার পূজারী।
ব্যক্তি পূজারী, পারিবারিক পরিবার পূজারী, পারিবারিক তন্ত্র।
আমার বাবা এটা করে গেছে আমি এটা করবো, আমার বাপ দাদা ভুল যদি করে সেটা আমি আর চিন্তা করি না আসলে এটা ভুল হয়েছে কিনা। আমরা বিভিন্ন মাহফিল,
আচ্ছা, আমি যে একটা কথা সবসময় বলে থাকি, তোমরা সাপোর্ট দাও, সেটা হলো রাজার নীতি রাজনীতি চাই না, জনতার নীতি জননীতি চাই। এই জননীতি তো বা জননেতা তো পেলাম না, আমরা শাসক পেলাম, শোষক পেলাম, অত্যাচারী পেলাম, জালেম পেলাম, বিদ্রোহ করলাম, কিন্তু এই জনতার নীতি জননীতি কারা করবে? আমরা তো আশা করেছিলাম যে বৈষম্য বিরোধী ছাত্র সমাজ একটা বিপ্লবী সরকার দেবে এবং জনতার নীতি অনুযায়ী জননীতি করবে। তো এ সম্পর্কে তোমার, তুমি রাজনীতি করো কিনা জানি না, ধারণাটা কি?
আসলে আমি কোনো রাজনীতিবিদ না, রাজনীতি তো প্রজ্ঞা জ্ঞান ধারণা আমার নাই। তারপরে আমি মানুষ হিসেবে না, আমি কোনো দলের সাথে এরকম কোনো সম্পৃক্ততা নাই।
কোন দলের সাথে তো সম্পৃক্ত নাই? না, আমিও কোনো দলের সাথে সম্পৃক্ত নেই।
তারপরেও যেহেতু আমি মনে করি আমরা যে সামাজিক সংগঠন করি বা সংগঠন করি, যদি চিন্তা করি বাংলাদেশের মধ্যে যদি চিন্তা করি সবচেয়ে বড় মানবিক সংগঠন হচ্ছে দল, রাজনীতি। আমি এটাকে রাজনীতিটাকে সবচেয়ে বড় মানবিক মনে করি। কেন? আমরা সামান্য কিছু দেশের জন্য দিতে পারি, কিন্তু একটা রাজনৈতিক দল, একটা রাজনৈতিক সরকার কিন্তু দেশের জন্য অনেক কিছু করতে পারে। আমরা এখান থেকে হয়তো বাইরে গিয়ে অনেক কথা বলতে পারবো, কিন্তু সংসদে আমরা হাজার কথা, হাজার মানুষের হাজার কথা, আর সংসদ নেতার এক কথা।
রাইট।
সংসদের নেতার এক কথাতে এক জননেতা হতে হবে।
তো তাহলে আসলে জননেতা হতে হবে, জনতার বন্ধু, জনতার স্বজন হতে হবে, জনতার শুভাকাঙ্ক্ষী।
এখন আমরা যে যে জনতার সরকার, যে বন্ধু জনতার যে বিষয়টা নিয়ে আমরা আসছি, যে আসার কথা আপনি যেটা বলেছেন যে আমরা নতুন দেশে চেয়েছিলাম যে আমরা একটা জননেতা পাবো, কিন্তু আমরা আজ সেরকম হলে আপনি দেখেন,
হ্যাঁ, কিন্তু আজ পর্যন্ত আমরা সেই জননেতা ডক্টর ইউনূস বিজ্ঞ হতে পারে, নোবেল লরেট হতে পারে, কিন্তু জননেতা না, জনতার বন্ধু, জনতার আহ মানে কাছের মানুষ হিসেবে তো আজও বিবেচিত হয়নি। হওয়ার একটা সুযোগ ছিল, কিন্তু তিনি তো সেটা করতে নাকি ব্যর্থ হচ্ছে সবাই বলছে।
আসলে আপনি কি জানেন না বাংলাদেশে মানুষ এমন, আমরা আমাদের দেশের মানুষের কালচার এমন, প্রশংসা করতে দেরি করি না, আবার বদনাম করতে সময় নেই না।
হ্যাঁ, আবার
এক লাফ দিয়ে আমরা গাছে তুলে ফেলি, আবার ঠাস করে নিচে ফেলে দিই।
হ্যাঁ, এটাই আমাদের চরিত্র হয়ে গেছে, জাতীয় চরিত্র হয়ে গেছে।
এই হচ্ছে আমাদের দেশের মানুষের কালচার, এটা জাতীয় চরিত্র।
এটা তোমার ক্ষেত্রে হতে পারে, তুমি যে অল্প বয়সে এত কিছু করছো, দেখা যাবে যে কেউ এসে বলবে যে না তো এই
আর সবার ক্ষেত্রে হ্যাঁ, এই তো আমি শুনেন, আমি যতটুকু কিছু করতেছি আমার বিরুদ্ধে কতজনের কথা কথা বলতেছে, এ মোহাম্মদ আলী এটা করতেছে, ওটা করতেছে, এটা কোথায় পাচ্ছে, কিভাবে করতেছে, নানান রকমের কথা।
হম
আর এখন তো একটা কথা বিষয় জাতীয় ভাবে একটা কথা সব সময় বলা যায়, জাতীয় একটা শব্দ বেশি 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 দেখবেন শুনবেন, কিছু বললেই দালাল, কথা বলবেন আওয়ামী লীগের দালাল, নাহলে আমি তো মনে করি যে প্রতিটা মানুষের দালাল, দালাল প্রতিটা মানুষের দালাল, কারণ
দালাল, হ্যাঁ, আওয়ামী লীগের দালাল না বিএনপির দালাল না সরকারের দালাল, জামাত ইসলামের দালাল। হ্যাঁ, দালাল তো হালাল, দালালি তো হালালই একটা জিনিস, পবিত্র জিনিস। তুমি বিয়ে শাদী দেয় ঘটক, সেও তো দালাল।
দালাল।
আবার জাপান তো উঠছে এই কমিশনে, দালালি করেই তো উঠছে। আমাদের দেশে অনেক দালাল আছে, মানে কি কমিশনের ভিত্তিতে সৎভাবে অনেক টাকা রোজগার করছে।
আমি যদি আমি যদি আপনার পক্ষে একটা কথা বলি, আমি আপনার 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 কাছে আমি দালাল, বারজনের কাছে যে আমি ওনার দালাল।
হুম হুম
এখন উনি যার পক্ষে কথা বলবো উনি তার একজনের কাছে দালাল।
কিন্তু আমাদের ধর্ম তো তা বলে না, ভালো কাজের দালালি করাই তো ইবাদত, ভালো কিছুর জন্য আহ মানুষের কাছে যে বলাই তো সেটাও তো একটা ইবাদত, বা ভালো কথা বলা, ভালো কাজ করা।
আমরা যে দালাল, আপনি কি মনে করেন আমরা যে দালাল যে যারা বলে তারা এটাও জানে না যে দালালের মিনিং কি।
হ্যাঁ, রাইট রাইট।
আপনি বলেন আমি রসুলের আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী, আমরা রসুলের পক্ষে কথা বললে তো আমরা রসুলের দালাল হচ্ছি না, দালাল হচ্ছি না, উম্মত না অনুসারী।
হ্যাঁ, হ্যাঁ, দালাল উম্মত, উম্মত কি তার অনুসারী।
আমরা সাহাবীর পক্ষে কথা বলতেছি, আমরা সাহাবী দালাল
খুবই সুন্দর আছে। আমরা এই দালাল শব্দটিকে ধন্যবাদ তোমাকে আমাদের স্টুডিওতে আসার জন্য, এই তোমার দালালের সুন্দর ব্যাখ্যা দিয়েছো।
নেগেটিভ ভাবে।
এই দালাল শব্দটি যেন আমরা ব্যবহৃত না করি। এই নতুন দিনে নতুন প্রজন্ম, নতুন বাংলাদেশ, সোনার বাংলাদেশ গড়ার জন্য যেন এগিয়ে আসে সেই প্রত্যাশা করছি। আমরা মনে করি যে বাংলাদেশ তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে, দু লক্ষ মা বিনিময়ে, মা বোনের ইজ্জতের বিনিময়ে, দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের বিনিময়ে অর্জিত স্বাধীন বাংলাদেশ। যারা একাত্তরকে স্বীকার করে না, যারা বিজয় দিবসকে স্বীকার করে না, তারা এদেশে কোনোদিন টিকে থাকতে পারবে না ইনশাল্লাহ। রূপসী বাংলা টেলিভিশনের সবাইকে ধন্যবাদ।